আমরা অনেক সময় বলি না, মেয়েটা এত ভালো, লক্ষ্মী, সব সময় সব কথা শোনে, কোনো কিছু বললে কোনো সময় বলে না যে এটা করতে পারবো না, সংসারের সব কাজ করে, কোনো কিছুতেই রাগ করে না, সব কিছু মুখ বুজে সহ্য। ছেলেটা কত ভালো, কত ভদ্র, কোনোদিন কারো সাথে মুখ তুলে একটা কথা বলে নাই, সব সময় মাটির নিচে তাকিয়ে হেঁটে যায়, কারো বিরুদ্ধে কোনো কথা বলে নাই, কোনো সময় রাগ করে না, কারোর সাথে তর্ক করে না, কোনো বিষয় নিয়ে মতবিরোধিতা করে, কারোর সাথে কোনো ঝগড়া। আমাদের সমাজে ভদ্র হতে গেলে, লক্ষ্মী হতে গেলে, সবার মনের মতো ভালো ছেলে বা ভালো মেয়ের তকমা পেতে হলে যেই কাজটা প্রথমে করতে হবে সেটা হলো মুখে কুলু পেটে থাকতে হবে, এই মুখটারে জিপ বন্ধ রাখতে হবে। যে যত বেশি অন্যায় মেনে নিতে পারে সে সব থেকে বেশি ভদ্র। যে তার অধিকার নিয়ে কথা না বলে চুপচাপ মুখ বুজে সবকিছু সহ্য করতে পারে সে তত বেশি ভদ্র। যে অন্যায়ের বিরুদ্ধে না গিয়ে পক্ষে হয়ে সবসময় চুপচাপ থেকে যায় সে কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলে, আপনি আপনার অধিকার নিয়ে যখন কথা বলতে যাবেন, আপনার নিজেরটা নিয়ে যখন কথা বলতে যাবেন, আপনি যখন সতর্ক হয়ে সতর্কতার সহিত আপনার সকল জিনিসপত্রগুলো দেখবেন বা আনুষঙ্গিক সবকিছু যখন পর্যালোচনা করবেন, তখন সমাজ আপনাকে তকমা দেবে অসভ্য, বেয়াদব। মানুষ আপনাকে যাই বলুক, আপনার সর্বস্ব নিয়ে চলে যাক, আপনার অধিকার নষ্ট করুক, তবু আপনাকে মুখ বুজে সবকিছু সহ্য, তাহলেই আপনি সভ্য হবেন। আর যখনই এর বিরুদ্ধে চলে যাবেন তখন আপনি অসভ্য হয়ে যাবেন। আপনি এই সমাজে এসেছেন শুধুমাত্র গিভ হার, তাদেরকে দেওয়ার জন্য, আপনি কোনো কিছু পাওয়ার জন্য এখানে। আপনি সবসময় সব অন্যায় মেনে নেবেন, সবকিছু মুখ বুজে সহ্য করবেন, সব দোষ আপনার ঘাড়ের উপরে নিয়ে নেবেন, কারোর সাথে কোনো বিরোধিতা করবেন না, আপনার অধিকার নিয়ে কোনো কথা বলবেন, তাহলেই আপনি ভালো এবং সভ্য মেয়ে। এর অনর্থ যদি হয়ে থাকে তখন আপনি অসভ্য এবং বেয়াদব হয়ে যাবেন। অন্যায়ের বিরুদ্ধে কথা বললে এই সমাজ আপনাকে কোনোভাবেই মেনে নিতে পারবে না। তাদের মধ্যে একটা আনকমফোর্টেবল ফিল চলে আসে এবং তারা মনে করে এই যে একটা বোকাশোকা মানুষ ছিল, এটা খোলস বের হয়ে অনেক চালাক চতুর হয়ে বের হয়ে। এই জন্যই ছোটবেলা থেকে আমাদের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় সব ভদ্র ভদ্র মানুষ হইতে গেলে সবসময় চুপচাপ থাকতে হবে, কারো বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, সব সময় নিশ্চুপভাবে সবকিছু মেনে নিতে হবে। যখন আপনি এসব মেনে নেবেন না তখন সমাজের বিভিন্ন মানুষ আপনাকে বলবে স্বার্থপর। আসলে স্বার্থপর ওয়ার্ডটা আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় না, এটা একটা রং ওয়ার্ড। কিন্তু স্বার্থপর এবং স্বার্থ সচেতনতার মধ্যে কিন্তু হাজার পার্থক্য রয়েছে। প্রত্যেকটা মানুষেরই স্বার্থ সচেতন হওয়া প্রয়োজন, নিজের অধিকার জেনে নেওয়া প্রয়োজন। এর মানে বেয়াদবি, অসভ্যতা নয়। অসভ্যতা, বেয়াদবি, অভদ্রতা এক সাইডে এবং আপনার নিজের স্বার্থ অধিকার সম্পূর্ণ আরেক সাইডে। এই কথাগুলোতে আপনার অধিকার সম্পর্কে যখন আপনি এগিয়ে আসবেন, কথা বলবেন, এগুলোতে যদি কেউ ব্যথিত হয়ে থাকে, কারো যদি আতে ঘা লেগে থাকে, তাহলে বুঝবেন সে প্রকৃতপক্ষে আপনার মিত্র নয়, আপনার বন্ধু নয় বা আপনার কোনো শুভাকাঙ্ক্ষী নয়। আপনি কখনোই কোনো মানুষকে কোনো কিছু দিয়ে সন্তুষ্টি করতে পারবেন না। আপনি এই সমাজে শুধু give her role model play করার জন্য আসেন। অন্যায়কে মুখ বুজে সহ্য করাটাও কিন্তু এক প্রকারের অন্যায়। অন্যায়কে না বলেন, নিজের স্বার্থ সচেতন হন, নিজের মান সম্মান রক্ষা করেন, এর ভিতরে ক্ষতির কিছু নাই। সবার কাছে লক্ষ্মী মন্ত্র হওয়ার চেয়ে স্বার্থ সচেতনতাটা হওয়াটা অনেক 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 জরুরি। একজন মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য স্বার্থ সচেতনতার প্রাধান্যটা সবার প্রথমে আপনাকে দেওয়া উচিত। দুনিয়ার যেই মানুষ যা খুশি বলুক, আপনাকে স্বার্থপর বললে আপনি স্বার্থপর, কিন্তু আপনি তো জানছেন আপনি আপনার স্বার্থ সচেতন, আপনি কারোটা নিতে চাচ্ছেন না, আপনার নিজের অধিকারটুকু নিজে বুঝে নিতে চাচ্ছেন।